প্রায় ৩০ বছর পর আবারও বিশ্বকাপ বাছাই পর্ব যেন চোখ রাঙানি দিয়ে ডাকছে বাংলাদেশকে। ১৯৯৭ সালের পর এই প্রথম বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে ভাবতে হচ্ছে বাংলাদেশের। ওয়ানডে দলের অবস্থা এতটাই বেগতিক যে কোয়ালিফিকেশন ডেডলাইনের প্রায় দেড় বছর আগেই যেন বাংলাদেশের অবস্থা প্রায় নাজেহাল। ওয়ানডে ফরম্যাটে একের পর এক সিরিজ হারে দেয়ালে পিঠ ঠেকেই গেছে অনেকটা। আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে হেরে হোয়াইট ওয়াশ হলে দেশের ক্রিকেটের অধপতনের কঙ্কালই যেন বেরিয়ে আসবে। ২০২৩ বিশ্বকাপ থেকেই ওয়ানডেতে বাজে সময় পার করছে বাংলাদেশ। গত ২ বছরে কেবল শ্রীলঙ্কার বিপক্ষে একটি সিরিজ ছাড়া বাকি সব সিরিজেই হেরেছে টাইগাররা। নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্বে তো অবস্থা আরও নাজেহাল। মিরাজের অধিনায়কত্বে ৯ ম্যাচ খেলে ৮টিতেই হেরেছে বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষেও হ্যাটট্রিক সিরিজ হার যেন চোখে আঙুল দিয়ে ওয়ানডেতে বেহাল অবস্থারই ইঙ্গিত করছে। সিরিজের শেষ ম্যাচে হারলে প্রথমবারের মতো আফগানদের কাছে ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হবার লজ্জার রেকর্ডও করবে মিরাজের দল। দলের ব্যাটিং আর আত্মবিশ্বাসের যে অবস্থা, তাতে তৃতীয় ম্যাচেও আন্ডারডগ বাংলাদেশই। ওয়ানডে ব্যাটিংটা যেন ভুলে গেছেন বাংলাদেশের ব্যাটাররা। এমন অবস্থা চলতে থাকলে ২০২৭ বিশ্বকাপে সরাসরি খেলা দূরের স্বপ্ন হয়েই থাকবে। কারণ আফগানদের বিপক্ষে সিরিজের পরই আরও বড় বড় পরীক্ষাই অপেক্ষা করছে বিশ্বকাপের আগে। এবছর ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশে আসবে ওয়েস্ট ইন্ডিজ। এরপর আগামী বছর পাকিস্তান, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো জায়ান্টদের ঘরের মাঠে ওয়ানডেতে আতিথ্য দেবে বাংলাদেশ। এমন নাজেহাল ওয়ানডে দলের জন্য তাই বেশ কঠিন সময়ই অপেক্ষা করছে সামনের দিনগুলোতে। এই চার সিরিজের ওপরই অনেকটা নির্ভর করছে বাংলাদেশের বিশ্বকাপে সরাসরি খেলা না খেলা। নিজেদের ব্যাটিং, খেলার ধরন আর মানসিকতা না বদলালে সেই আকরাম নান্নুদের দলের ২৯ বছর পর আবারও বিশ্বকাপের বাছাই পর্ব খেলতে দেখা যাবে মেহেদী হাসান মিরাজদের। Shikur Rahman Shanto, D Sports.